Tripura, North East এবং India থেকে এখানে GK থাকবে, তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সও থাকবে। এবং ত্রিপুরায় যে TPSC থেকে শুরু করে JRBT, Tripura high court, Tripura যে ফায়ার সার্ভিস থেকে শুরু করে যত কম্পিটিটিভ এক্সাম হচ্ছে ত্রিপুরার, তাছাড়া নর্থ ইস্টের, তাছাড়া ইন্ডিয়ার, এই সিলেবাসগুলোতে কিন্তু প্রচুর প্রশ্ন আসে এবং যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে বা আসতে পারে এরকম প্রশ্ন আমরা আজকে এখানে 100টা সলভ করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অনেকটাই উপকারে আসবে। প্রথম প্রশ্ন, ত্রিপুরার শেষ নাবালক রাজা কে ছিলেন যিনি রিজেন্সি কাউন্সিলের অধীনে ছিলেন? সঠিক উত্তরটা হবে মহারাজা কিরিট বিক্রম কিশোর মাণিক্য। আর এই কোশ্চেনগুলো খুবই কঠিন প্রশ্ন আমরা রেখেছি। ত্রিপুরা হেমাঙ্গিনী মার্কেট কোথায় অবস্থিত? উত্তর হবে আগরতলায়। ভারতের কোন রাজ্যকে মেঘের আলোয় বলা হয়? সেটা হবে মেঘালয়। অর্থাৎ এটা নর্থ ইস্টের থেকে সেই কোশ্চেনগুলো নিয়েছি আমরা। মণিপুরের কোন নৃত্যশৈলী ইউনেস্কোর ইনটানজিবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? উত্তর হবে রাসলীলা। ভারতের কোন রাজ্যে বনভূমির শতাংশের হার সবচেয়ে বেশি? সেটা হবে মিজোরামে। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতাকে? উত্তর হবে বিশাখা দত্ত। পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? সেটা হবে 1757। এটা অর্থাৎ ভারত থেকে যে জিকের পাঠটা থাকে সেখান থেকে এই প্রশ্নগুলো। ভারতীয় সংবিধানের জনক হিসেবে কে পরিচিত? উত্তর হবে ডক্টর BR Ambedkar. পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? সেটা হবে উত্তর 35 বছর। সেটা জিকের পাঠ থেকে এবার এই কোশ্চেনগুলো। আসামের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এটা নর্থ ইস্ট থেকে প্রশ্নটা, গোপীনাথ বরদলৈ। পরের প্রশ্ন, ত্রিপুরার কোন ফসলকে কুইন অফ ফ্লাওয়ার বলা হয়? আনসার হবে আনারস। সিকিমের বিখ্যাত ছাঙ্গু লেক কী ধরনের হ্রদ? উত্তর হবে সিকিমের গ্লেশিয়াল হ্রদ, অর্থাৎ হিমবাহ হ্রদ। ভারতের সর্বোচ্চ পর্বতশ্রেণী বা পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের সর্বোচ্চ, সেটা হবে কাঞ্চনজঙ্ঘা। অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে অপশন বি কৌটিল্য, অর্থাৎ চাণক্য। ভারতে GST কত সালে চালু হয়েছিল? সেটা হবে 2017-তে। ত্রিপুরা হাইকোর্ট কত সালে স্থাপিত হয়? উত্তর হবে 2013-তে। অরুণাচল প্রদেশের একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলীর নাম কি? অরুণাচল প্রদেশ, সেটা হলো মুখোশ নৃত্য, মাস্ক ডান্স। প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত কোন শহর? সেটা হবে শিলং। সেই ইম্পর্টেন্ট খুব কোশ্চেন, এটা আসবে। ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে বাবর। সেটা ইন্ডিয়ান GK থেকে এই কোশ্চেনগুলো। ব্রাহ্ম সমাজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে রাজা রামমোহন রায়। ত্রিপুরার কোন উপজাতি প্রধানত জুম চাষের সাথে জড়িত? উত্তর হবে রিয়াং। দক্ষিণ পশ্চিম ত্রিপুরার উদয়পুরে কোন নদীর তীরে ষোড়শ শতকের মন্দির রয়েছে? সেটা হবে গোমতী। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড কার্নিং।
ভারতের সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে আয়ারল্যান্ড। কত সালে ত্রিপুরা একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠিত হয়েছিল ত্রিপুরা? সেটা হবে 1956-তে। ত্রিপুরা কোন অভয়ারণ্য এশিয়ার প্রথম বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে পরিচিত? ত্রিপুরার কোন অভয়ারণ্য? সেটা হবে সিপাহীজলা। গোর্খাল্যান্ড আন্দোলন মূলত কোন রাজ্যের সাথে জড়িত? সেটা হবে পশ্চিমবঙ্গ। কোন মুঘল সম্রাট দিন ই ইল্লাহি প্রবর্তন করেছিলেন? সেটা হবে আকবর। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়েছে? সেটা হবে অনুচ্ছেদ 280। ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে সংযোগকারী মৈত্রী সেতু কোন নদীর উপর নির্মিত? সেটা হবে ফেনী নদী। কারণ আগামীতে জেআরবিটিরও পরীক্ষা আছে, সেই পরীক্ষার কিন্তু এই সিলেবাসগুলো রয়েছে, তো এখান থেকে এই প্রশ্নগুলো আসবে। তাছাড়া এখন ফায়ার সার্ভিস, তাছাড়া ত্রিপুরা হাইকোর্টের মতো এই সিলেবাস রয়েছে, তো এইগুলো কমন সিলেবাস, সব পরীক্ষায় এই সিলেবাসগুলো থাকে। ভারতের কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? সেটা হবে বেঙ্গালুরু। ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সেটা 1942 সালে। তো ইন্ডিয়ান জিকে থাকে, North East GK থাকে, তাছাড়া ত্রিপুরা জিকে, এইগুলা সব পরীক্ষায় কমন থাকবে। আপনারা সিলেবাসটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। প্রাচীন ভারতের কোন শহরকে প্রয়াগরাজ নামে ডাকা হয়? সেটা হবে এলাহাবাদ। ভারতের প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন? প্রথম, সেটা হবে জিবি মাবালস্কার। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদী দেশ বলা হয়? সেটা হবে পাঞ্জাবকে। ত্রিপুরার কোন লোকনৃত্যটি ফসল কাটার পর করা হয়? উত্তর হবে লেবাং বোমানি। কোন রাজ্য নাগারাম পোকনা নৃত্যশৈলীর সাথে যুক্ত? সেটা হবে আসাম। স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার? সেটা বাল গঙ্গাধর তিলক। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে বুধ। ত্রিপুরার একমাত্র জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? সেটা হবে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প। মহাত্মা গান্ধী জাতির জনক উপাধি কে দিয়েছিলেন মহাত্মা গান্ধীকে? সেটা হবে সুভাষচন্দ্র বসু। ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা বলা হয়? উত্তর হবে প্রস্তাবনা। ভারতের কোন রাজ্যকে অর্কিডের স্বর্গরাজ্য বলা হয়? সেটা হবে অরুণাচল প্রদেশ। ত্রিপুরার কোন জেলাটি আন্তর্জাতিক সীমান্তের সাথে যুক্ত নয়? কোন জেলাটা? সেটা হবে ধলাই জেলা। দিন-ই ইলাহি ধর্মটি কত সালে প্রবর্তন করা হয়েছে? সেটা হবে 1582 সালে। ভারতের কোন রাজ্যটি নেপাল, ভুটান ও চীনের সাথে আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে? কোন রাজ্যটি? সেটা হবে সিকিম। কোন মুঘল সম্রাট লাল কেল্লা নির্মাণ করেন? সেটা হবে শাহজাহান। ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? সেটা হবে গোদাবরী। ত্রিপুরার রুদ্রসাগর হ্রদ কোন জেলায় অবস্থিত? সেটা হবে সিপাহীজলা। কোন রাজাকে ভারতের রত্ন বলা হয়? সেটা হবে উত্তর মণিপুর।
গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিল? উত্তর হবে বোধগয়াতে। কের পূজা ত্রিপুরার কোন উৎসবে ঠিক পরেই পালিত হয়? সেটা হবে খার্চি পুজোর পরেই। ত্রিপুরার কোন উপজাতি গোষ্ঠী লেবাং বোমা নৃত্য পরিবেশন করেন? উত্তর হবে ত্রিপুরী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে ইন্দিরা গান্ধী। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে পরামর্শ নিতে পারেন? সেটা হবে অনুচ্ছেদ 143। আসামের কোন শহরকে ভারতের চা শহর বলা হয় আসামের? সেটা হলো ডিব্রুগড়। সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? সেটা হবে লোথাল। ত্রিপুরার কোন অঞ্চলে আখাউড়া আন্তর্জাতিক চেকপোস্ট অবস্থিত? কোন অঞ্চলে? সেটা আগরতলায়। ভারতের উপরাষ্ট্রপতি কোন সভার এক্স অফিসিও চেয়ারম্যান? সেটা হবে রাজ্যসভার। কোন রাজ্যটি ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি স্থান হিসেবে পরিচিত? সেটা হবে চীন, অর্থাৎ সেটা তিব্বত। বেঙ্গল গেজেট নামক যেই প্রথম ভারতীয় সংবাদপত্রটি কে প্রকাশ করেন বেঙ্গল গেজেট? সেটা হবে জেমস অগাস্টাস হিকি। ত্রিপুরার শেষ স্বাধীন শাসক কে ছিলেন? উত্তর হবে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। কোন রাজ্যে বিখ্যাত নামদাফা জাতীয় উদ্যান পার্কটি অবস্থিত? সেটা হবে অরুণাচল প্রদেশ। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন সেটা বোম্বে, অর্থাৎ মুম্বাই। ভারতের সংবিধানে কোন অংশে নাগরিকত্ব নিয়ে আলোচনা হয়? সেটা অংশ 2, পার্ট 2 এ। ত্রিপুরার একমাত্র বিমানবন্দর কোন স্থানে অবস্থিত? সেটা আগরতলা। কোন রাজ্যের পুরাতন নাম নেফা ছিল? সেটা হবে অরুণাচল প্রদেশ। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হতো? সেটা হবে ঔরঙ্গজেব। বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? সেটা হবে এশিয়া মহাদেশ। ত্রিপুরার কোন উপজাতি গোষ্ঠী বিজু উৎসব পালন করে? ত্রিপুরার কোন উপজাতি গোষ্ঠী? সেটা হবে চাকমা। কোন তারিখে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল? সেটা হবে 26শে নভেম্বর 1949। ভারতের জাতীয় গাছ কোনটি? সেটা হবে বট। ত্রিপুরার কবে প্রথম বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1963। হাই হারাওয়াবা উৎসবটি কোন রাজ্যের সংস্কৃতিকে তুলে ধরে? হাই হারাওয়াবা, সেটা হবে মণিপুর। তাজমহল নির্মাণের প্রধান স্থপতি কে ছিলেন? উস্তাদ আহমেদ লাহোরি। মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর হবে ত্বক, অর্থাৎ স্কিন। ত্রিপুরার কোন নদী ত্রিপুরার জীবনরেখা নামে পরিচিত? সেটা হবে গোমতী। ভারতের কোন রাজ্যকে স্পাইস গার্ডেন অফ India বলা হয়? উত্তর হবে কেরালা। দিল্লি চলো স্লোগানটি কে দিয়েছিল? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে ছিলেন? ভারতরত্ন পুরস্কার, সেটা হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি আয়তনের দিক দিয়ে? সেটা হবে গোয়া। ত্রিপুরার কোন পর্যটন স্থানটি পুরাতন আগরতলা নামে পরিচিত? সেটা হবে খয়েরপুর।
ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম, সেটা হবে সুকুমার সেন। উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যটি আর তার দুইটি প্রতিবেশী রাজ্য এবং দুইটি প্রতিবেশী দেশের সাথে সীমানা ভাগ করে? সেটা হবে আসাম। ফতেহপুর সিক্রি শহরটি কে নির্মাণ করেছিল? উত্তর হবে আকবর। কোন রাজ্যটি ডিমাপুরের জন্য বিখ্যাত? উত্তর হবে নাগাল্যান্ড। ত্রিপুরার রাজ্য পশুর নাম কি? ত্রিপুরার রাজ্য পশুর নাম হলো চশমা বানর। ভারতীয় রেল কত সালে স্থাপিত হয়? ভারতীয় রেল সেটা 1853। কোন বছর ত্রিপুরাকে রাজ্য হিসেবে ঘোষণা করা হয়? সেটা হবে 1972 সালে। ভারতের কোন রাজ্যে ডাল লেক অবস্থিত? সেটা হবে জম্মু ও কাশ্মীর। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে আলোচনা করে? সেটা হবে অনুচ্ছেদ 17-তে। ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে সুখময় সেনগুপ্ত। আইনি আকবরী গ্রন্থটি কে রচনা করেন? আইনি আকবরী, সেটা হবে আবুল ফজল। পঞ্চবাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? পঞ্চবাত, সেটা হবে হিমাচল প্রদেশ। ককবরক ভাষাকে ত্রিপুরার সরকারি ভাষা হিসেবে কবে স্বীকৃতি দেওয়া হয়েছিল? সেটা 1979 সালে। কোন গ্রহকে সকলের বা সকালের তারা বলা হয়? কোন গ্রহকে? সেটা শুক্র। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? উত্তর হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। উত্তর পূর্ব ভারতের প্রথম রেলওয়ে মিউজিয়াম কোথায় স্থাপন করা হয়? উত্তর হবে ডিব্রুগড়। ভারত কি খুঁজে গ্রন্থটি কে রচনা করেন? The Discovery of India, সেটা হবে জওহরলাল নেহরু। ডিসকভারি অফ ইন্ডিয়া লিখেছেন জওহরলাল নেহরু। ত্রিপুরা ত্রিপুরেশ্বরী মন্দির কত সালে নির্মিত হয়? সেটা 1660 খ্রিস্টাব্দ কল্যাণ মাণিক্য দ্বারা নির্মিত। এই হলো ত্রিপুরা থেকে North East এবং India থেকে GK পার্ট, সেখানে Current Affairs কিছু রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার পর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।